আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর তারা বলে, তার কাছে তার রবের পক্ষ থেকে নিদর্শনসমূহ নাজিল হয় না কেন? বলো, নিদর্শনসমূহ তো আল্লাহর কাছে, আর আমি তো কেবল একজন প্রকাশ্য সতর্ককারী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে বোঝার শোনার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত এভাবে ক্লাস ধারাবাহিক আপলোড করছি, এভাবেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়ব। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালু, ওয়া মানে আর বা অ্যান্ড, ওয়া ওয়া মানে কি আর বা অ্যান্ড, কলা এর প্লুরাল হলো কলু, তারা বলল। কলা মানে সে বলল, আর কলু তারা বলল। আমি বললাম কুলতু, আমি বললাম কুলতা, তুমি বললে কুলনা, আমরা কুলতুম তোমরা। তো ওয়া কলু আর তারা বলল, লাউলা, লাও মানে যদি, লা মানে না, যদি না, আর এটা একসাথে হলো গ্রুপ ওয়ার্ড। লাউলা মানে কেন না, why not, লাউলা মানে কেন না, why not. উংঝিলা নাজিল করা হয় না কেন? আংঝালা থেকে ভাই উংঝিলা হয়ে গেছে, প্যাসিভ ভয়েস। আংঝালা সে নাজিল করেছে, আর উংঝিলা নাজিল করা হয়েছে। আর প্যাসিভ ভয়েসের নিয়ম তো আপনারা সবাই জানেন, যারা না জানেন এখনও আমি বলছি যে আমাদের সেই কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা যে গ্রামার বইটা, সেটা আপনারা কালেক্ট করুন এবং দেখুন প্যাসিভ ভয়েস সেখানে কি নিয়ম দেওয়া আছে। লাউলা কেননা, উংঝিলা নাজিল করা হয় না, আলাইহি তার কাছে। কাফের মুশরিকরা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যে তার কাছে কেন নাজিল করা হয় না আয়াতুন নিদর্শনসমূহ, the science, মিন রব্বিহিম তার রবের পক্ষ থেকে। কই তার রবের পক্ষ থেকে কোনো কেরামত নিদর্শন তো আসে না। এই যে আমাদের আগের নবী ছিল মুসা আলাইহিস সালাম, সে কত কেরামত দেখাইছে ভাই, নিদর্শন দেখাইছে। যেমন তার একটা লাঠি ছেড়ে দিয়েছে, সাপ হয়ে গিয়েছে, হ্যাঁ, তারপরে তার হাত বগলের ভিতরে রাখতো, সেটা শুভ্র আলো বের হইতো। তারপর ওই যে ঈসা আলাইহিস সালাম, সে জন্মঅন্ধ লোকরে কি ভালো করতে পারতেন, তারপর মৃত লোককে জীবিত করতে পারতেন, আরও যে বিভিন্ন নবীদের যে সে মুজেজা, তো সেটাও ওরা বলতেছিল যে কই এর উপরে <clears throat> সেই নাজিল হচ্ছে না কেন, সেই নিদর্শন, কেমন নবী, এই ধরনের কটাক্ষ করতেছিল সেই কাফের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জি, এবার আল্লাহ কি বলছেন দেখুন। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রিয় মোহতারাম, আজকের ক্লাসে সংক্ষিপ্ত কিছু গ্রামার দেখাবো সংক্ষিপ্তভাবে। তাহলে আপনারা জানেন যে এটা উংঝিলা, নাজিল করা হয়। এটা কীভাবে আসলো? এটা 4 নম্বর ফর্ম পাই আমরা। আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে। এখানে নাজিল করা হয় মানে কি ভাই? পেসিভ ভয়েস। নাজিল করা হয়, পেসিভ ভয়েস। হয়, হয়েছে, হবে, বাংলায় যদি এই সকল থাকে তাহলে এটা পেসিভ ভয়েস মনে করতে হবে। তার পেসিভ ভয়েসের নিয়ম কি? প্রথমটা হবে পেশ, এর পরেরটা হবে জের। অতীতকালের জের জবর পেশ যাই থাকুক না কেন, প্রথমটা হবে পেশ, এর পরেরটা হবে জের। দেখেন প্রথমটা পেশ হলে উ হবে, পরেরটা যদি জের হয় ঝা হবে, জি হয়ে যাবে। তো উংঝিলা নাজিল করা হয়, এই যে উংঝিলা, এটা হলো পেসিভ ভয়েস। যারা আপনারা এখনও বোঝেন না, আমি বলবো যে আমাদের সেই সব গ্রামার বইটি আপনারা নেন এবং একটু পড়েন, তাহলে বুঝতে পারবেন। জি, আল্লাহ বলেন যে কুল, হে রাসূল আপনি বলুন, ওদেরকে বলে দিন, ইম্পারেটিভ ভার্ব, কলা সে বলেছে, আর কুল মানে বলো, ইন্নামা, ইন্না মানে নিশ্চয়ই, মা মানে যা কিছু, এটা দুটো একসাথে হলো গ্রুপ ওয়ার্ড, অর্থটা হলো কেবলই বা ওয়ানলি বা মূলত বা বস্তুত পক্ষে অথবা ইনফ্যাক্ট, যাই বলেন না কেন। ইন্নামা কেবলই, আল আয়াতু নিদর্শন হলো গিয়ে, ইন্দাল্লাহি আল্লাহর কাছে। আরে নিদর্শন যা কিছু বলো, মুজেজা বলো, কেরামত বলো, কারামাত বলো, যা সব তো আল্লাহর কাছে। আল্লাহ যখন যা চাইবেন তখন আল্লাহ দিবেন, দেখাবেন, আমার তো কিছুই তো করার নাই। এটাই আল্লাহ বলতেছেন রাসূলকে যে আপনি এটা বলে দিন ওদেরকে। ওয়া ইন্নামা আর কেবলই, আনা আমি, আরে আমি হলো গিয়া নাজিরুন একজন সতর্ককারী, মুবিন প্রকাশ্য, ক্লিয়ার। আমি তো জাস্ট তোমাদেরকে আসছি এটা সাবধান করার জন্য, তোমরা ডানে চলো কি বায়ে চলো, আল্লাহ যেভাবে হুকুম করছে সেভাবে চলবা, এই ব্যাপারে তো আমি সতর্ককারী। আমাকে তো আল্লাহ একেবারে কেরামতি দেখানো, মোজেজা দেখানো, এটা দিয়ে দিয়ে তো তোমাকে পাঠাননি। আল্লাহ রাসূলকে পাঠিয়েছে, সকল নবী রাসূলদেরকে আল্লাহ পাঠিয়েছেন কি সমাজ সংস্কার করার জন্য, সংশোধন করার জন্য, মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য, সতর্ক করার জন্য এবং সুসংবাদ দেওয়ার জন্য। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের পাঠানোর উদ্দেশ্য। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় মোহতারাম, এই একটার ভিতরে দেখুন ফেল ও ভার্ব কোনটা পাচ্ছেন, এই যে একটা মাত্র, এছাড়া তেমন কোনো ভার্ব নেই। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গতকালকে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আমাদের বিস্ময়কর কোরআনের কিছুটা কয়েকটা পেজ আপনাদেরকে দেখিয়েছি। আলহামদুলিল্লাহ কোরআন আমাদের হাতে এসে গেছে। ইনশাল্লাহ ঈদের পরে একটা ডেলিভারি দিব, কেননা যখনই আমরা কোরআনটা পেয়েছি তখন আমাদের কুরিয়ার আর নিতে চাইনি। এছাড়া আমাদের অনেক ভাই বোনরা বলেছেন যে তারা ঈদের ছুটিতে যাবেন, এজন্য এখন আপাতত না পাঠাতে, এজন্য আমরা এগুলো পাঠাইনি। তো ইনশাল্লাহ ঈদের পরে যখনই খুলবে কুরিয়ার তথা সব আপনাদের হাতে এই কোরআন পৌঁছে যাবে ইনশাল্লাহ। দোয়া করেন যাতে বাকি কাজগুলো আমরা সঠিকভাবে করতে পারি। আর যারা এখনও আপনারা ডিমান্ড দেননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, একটা ফর্ম আছে, সেটা সাবমিট করে আপনারা লিঙ্ক দিতে পারেন। আর একটা বিষয় প্রিয় মোহতারাম, আপনারা অনেকেই হতাশ হচ্ছে যে মাত্র 30তম পারা আপলোড করলাম বা 30তম পারা আমরা পাবলিশ করলাম। জি জি না, এ কথাটা আসলে এভাবে না। সেটা হলো কি, আমাদের গোটা কোরআনের কাজ কিন্তু প্রায় শেষের পথে। এখন বলছি যে প্রুফ রিডিং চলছে। তো আগামী বেশি লাগবে মনে হয় যে 2 মাসের মধ্যেই আমরা 1 থেকে 15 পারা একটা খণ্ড প্রকাশ করব। এরপর আবার 2-3 মাসের মধ্যে আবার দ্বিতীয় খণ্ড প্রকাশ করব। তো মোটামুটি আগামী 6 মাসের ভিতরে আমাদের গোটা কোরআনটাই ইনশাল্লাহ পাবলিশড হবে। অতএব এটা 30তম পারাটা দিলাম একটা ট্রায়াল বেসিসে, যেহেতু এটা একটা নতুন আঙ্গিকে নতুনভাবে এটা কোরআন, এটা কালার কোডটা কীভাবে আসে বা কীভাবে না আসেন, এই জন্য ছোট পরিসরে এটা দেওয়া হয়েছে। যেহেতু সামনে বড় এক বিগ বাজেট, বড় কাজ, এটার আগে এটা দেওয়া হয়েছে। আর এটা সবার জন্যই 30তম পারাটা রাখা জরুরি, যাতে করে আমরা যে কোনো সময় ক্যারি করতে পারি, হাতে নিতে পারি বা এর থেকে পড়ে বুঝতে পারি। এজন্যই 30 নম্বর পারাটা করা হয়েছে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে নিশ্চয়ই আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যা তাদের নিকট তিলাওয়াত করা হয়? নিশ্চয়ই এর মধ্যে রহমত ও উপদেশ রয়েছে সেই কওমের জন্য যারা ঈমান আনে। জি প্রিয় মোহতারাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আয়াত যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। দেখুন পূর্বের আয়াতে কি বলছে যে কই তার উপরে কোনো নিদর্শন আসে না, আমাদেরকে সেই দেখায় না, কিন্তু আল্লাহ উত্তর বলছেন আওয়ালাম, আওয়ালাম এটা কি নয়? আ মানে কি? হ্যাঁ, তো ওয়ালাম নয় কি? And it is not, is it not ইয়াকফিহিম, মূল শব্দ কাফা, কাফা যথেষ্ট হয়েছে, ইয়াকফি যথেষ্ট হয় বা হবে।
ইয়ে হুম মানে তাদের, হুমটা আবার হিম হয়ে গেল, সামনে যেহেতু জের আছে এই জন্য হুমটা কি হয়ে গেল ভাই? হিম হয়ে গেল। এটা কি তাদের জন্য যথেষ্ট নয়? ইন্না যে নিশ্চয়ই আমরা বা আমি, আংসাল না আমরা নাজিল করেছি, আলাইকা তোমার প্রতি, আল কিতাব এই কিতাব। আরে নিদর্শন বা মুজিজা, এই কোরআন কি একটা বড় মুজিজা নয়? এটা কি তাদের জন্য যথেষ্ট নয়? এরপরে ওরা মুজিজা দেখতে চায়। প্রিয় মোহতারাম, এই কথাটা আল্লাহ কেন বলেছেন? বলেছেন এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন নিরক্ষর, তিনি পড়াশোনা জানতেন না, তিনি কোনো মাদ্রাসা পড়েননি, ইউনিভার্সিটিতে পড়েন, মদিনা ইউনিভার্সিটিতে পড়েননি বা আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেননি। এই সত্ত্বেও এই কিতাব নিয়ে তিনি এসেছেন, যার মোকাবেলা করা কারো পক্ষে সম্ভব হয়নি। যত বড় বড় উচ্চ শিক্ষিত তদানীন্তন থাকুক না কেন বা জ্ঞানীগুণী থাকুক না কেন, এটাই তো তার জন্য একটা বড় নিদর্শন। এটা কি যথেষ্ট না? আল্লাহ চ্যালেঞ্জ করছেন। এই কিতাবে রয়েছে, এই কোরআনে রয়েছে কি ভাই? পূর্ববর্তীদের খবর, পরবর্তীদের খবর, তাদের মধ্যে ঘটে যাওয়া ব্যাপারসমূহের সঠিক ফয়সালা। তারপরেও তারা কেন এই নিদর্শনের জন্য এত পীড়াপিড়ি করছে? এটা হচ্ছে আল্লাহর কথা। আমরা যারা আজকে এই কোরআন পড়তেছি ভাই, যারা কিছুটা বুঝতেছি, বলেন এটা এই কোরআন কি সবচেয়ে বড় নিদর্শন না? আমরা কি জীবনে জানতে পারতাম সেই মুসা আলাইহিস সালাম, সেই ফেরাউনের সেই কাহিনী সঠিকভাবে একদম পাই টু পাই, লাইন বাই লাইন, একদম সত্য সত্যভাবে ইসু আলাইহিস সালামের সেই ঘটনা কাহিনী, ঈসা আলাইহিস সালামের সেই জন্মের কাহিনী, তাহলে আদম আলাইহিস সালামের সেই জন্মের কাহিনী, এইগুলো হচ্ছে একটা বড় নিদর্শন। আল্লাহু আকবার, এটাই আল্লাহ বলছেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে যেমন এটা হলো কাফা, যথেষ্ট হয়েছে, যেমন হাদা হেদায়েত করেছে, কাফা যথেষ্ট হয়েছে, ইয়াকফি। এটা হলো কি আংজাল না নাজিল করেছি। দেখুন আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে, তা আংজালা সে নাজিল করেছে, আংজালু তারা, আংজাল তু আমি নাজিল করেছি, আংজাল তা তুমি, আংজাল না আমরা নাজিল করেছি। এই যে আংজাল না আমরা নাজিল করেছি। জি, আশা করি বুঝতে পেরেছেন। আর আল্লাহ বলছেন ইউতুলা, তালা থেকে হইল ইউতুলা, তেলাওয়াত করা হয় বা পাঠ করা হয়, পড়ে শোনানো হয় এই কোরআন, আলাইহিম তাদের নিকট। আর যা তাদের নিকট স্পষ্টভাবে ক্লিয়ার পাঠ করে শোনানো হয়, এটাই তো বড় মুজিজা। আল্লাহু আকবার। আর আজকেও যারা প্রিয় মহতারাম, আপনারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অনেকে এই কোরআন ক্লাসে লেগে আছেন। এটা কি বড় নিদর্শন নয়? এটাই তো বড় নিদর্শন আল্লাহর, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সামনে এই কোরআনকে পাঠ করার বা তেলাওয়াত করার বা রিসাইট করার বা খুলে খুলে বর্ণনা করার মহা ব্যবস্থা করে দিয়েছেন। এটাই তো বড় নিদর্শন, যা আমরা শুনতে পারতেছি, বুঝতে পারতেছি। একটাবার চিন্তা করেন আল্লাহ কি নিয়ামত আমাদেরকে দিয়েছেন। আসুন সেই নিয়ামতের হক আমরা পরিপূর্ণভাবে আদায় করি। জি, এই সিলেটে দেখুন প্রিয় মোহতারাম, তা হলো ইউতলা, তেলাওয়াত করা হয় বা পাঠ করা হয়, পেসিভ ভয়েস। এটাও দেখুন লাস্টে হয়, হয়েছে, হবে অর্থে ব্যবহার করা হয়, তাহলে পেসিভ ভয়েস। দেখুন তালা মানে সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে, তাহলে পাঠ করা হয়েছে, এটা কি হবে ভাই? তুলিয়া। তুলিয়া প্রথমটা পেশ, এরপর একটা হবে জের। তুলিয়া মানে পাঠ করা হয়েছে, পাঠ করা হয় বা হবে ইউতলা, প্রথমটা পেশ, শেষের অক্ষরের পূর্বের অক্ষর জবর, মনে আছে তো? তো পেসিভ ভয়েসের নিয়ম হলো অতীতকালে হবে প্রথমটা পেশ আর এর পরেরটা জের, আর বর্তমানকালে হবে প্রথমটা পেশ এবং শেষের অক্ষরের পূর্বের অক্ষর জবর হবে। খেয়াল করেন, তাই ইউতলা, ইয়াতলু হয়ে গেল ইউতলা, মানে তেলাওয়াত করা হয় বা পাঠ করা হয় বা হবে। আশা করি বুঝতে পেরেছেন। যারা না বুঝেন কোনো টেনশন করবেন না, লেগে থাকেন ভাই, লেগে থাকেন এই ক্লাসে, ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমাদের অনেক ভাই বোনেরা তারা তাদের কমেন্টস বক্সে লিখছেন যে তারা আগে বুঝতে পারতেন না, এখন বুঝতে পারতেছেন। তা যারা এখনও না বুঝেন ইনশাল্লাহ আপনারা পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন বোঝার তৌফিক দান করুন এবং এই কোরআন ক্লাসে আমৃত্যু লেগে থাকার তৌফিক দান করুন। আমিন আমিন। এরপর আল্লাহ বলছেন ইন্না, নিশ্চয়ই, ফি মধ্যে, জালিকা এইটা, ইন্না ফি জালিকা নিশ্চয়ই এর মধ্যে রয়েছে। প্রিয় মোহতারাম, আপনাদের সাথে কুইজ এই আয়াতটার ভিতরে। কুইজটা হলো আপনাদের বলতে হবে যে ইন্না ফি জালিকা এই কথাটার মধ্যে আপনার উত্তরটা কি হবে? জালিকা মানে কি? উত্তরটা কি হবে? কোন জিনিসটাকে আল্লাহ ইন্ডিকেট করছেন? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। লা অবশ্যই আছে, লা দেখেন, লা, লা মানে কি? লা মানে জন্য বা লা মানে অবশ্যই, লা দেখছেন, রহমাতান, রহমাত, নিশ্চয়ই এর মধ্যে আছে রহমত।
ওয়া আর, ওয়া মানে আর বা অ্যান্ড, যিকর উপদেশ, উপদেশ নির্দেশ আছে এর ভিতরে। আর এটা সবার জন্য না, আছে কিন্তু সবাই এর থেকে পাবে না। কারা পাবে না? কে পাবে এর থেকে? লি মানে জন্য, কওমি সেই জাতির জন্য, সেই মানুষের জন্য, সেই পিপলের জন্য, ইউমিনুন যারা ঈমান আনে, সত্যিকার অর্থে ঈমান আনে। বা ঈমানের কিন্তু আর আর কয়েকটা ক্যাটাগরি আছে। একটা হলো সত্যিকার অর্থে ঈমান আনা বা প্রকৃতপক্ষে ঈমান আনা। ইন্নামাল মুমিনুনা, ইন্নামা মানে প্রকৃতপক্ষে, আল মুমিন, মুমিন তো তারাই যাদের সামনে এই কোরআন পাঠ করা হয়, তাদের হৃদয়ে কম্পন হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম জাদাত ঈমানা, যখন তাদের সামনে Quran Tilawat করা হয়, পাঠ করা হয়, পড়ে শোনানো হয়, তখন এদের ঈমান বৃদ্ধি পায়। এরা হচ্ছে আসল প্রকৃতপক্ষে ঈমান। তো এই যারা প্রকৃতপক্ষে ঈমান হতে পারবে তাদের জন্য রয়েছে রহমাত এবং উপদেশ। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। জি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।